কনসার্টটা আর একবার দেখে নাও, তারপর আমি তোমাদের নোটেশনটা দেখাচ্ছি, ঠিক আছে? নমস্কার, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। যে যে প্রান্ত থেকে দেখছো তোমাদের প্রত্যেককে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আজকে তোমাদের কাছে একটি কনসার্ট মিউজিক নিয়ে এসেছি। কনসার্টটি খুবই সহজ এবং কনসার্টটি খুবই সুন্দর একটি কনসার্ট। তোমরা যে কোনো নাটক কিংবা যাত্রার আগে এটা বাজাতে পারবে। খুব শর্টের মধ্যে কনসার্ট এবং এর নোটেশনটাও খুবই সহজ, তোমরা একবার দেখলেই তুলে নিতে পারবে। চলো আমি তোমাদের একটু দেখিয়ে দিই। গা থেকে চারবার মারবে, গা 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 মা গা রে সা নি রে, গা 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 মা গা রে সা নি রে। তখন হচ্ছে এফ মেজর কর্ডটা দেবে, এফ মেজর কর্ড দেবে। আবার হচ্ছে তখন বি ফ্ল্যাট মাইনর কর্ডটা দেবে। আবার রে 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 গা রে সা ধা সা রে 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 গা রে সা ধা সা, তখন বি ফ্ল্যাট কর্ডটা দেবে। তো এটা দুবার বাজবে, এটা দুবার করে করবে। তারপরে নি ধা পা। দেখো বন্ধুরা, এতে কমল আর শুদ্ধ সব নোটই কিন্তু পাইল আছে। মেনলি এটা আমি বি ফ্ল্যাট মাইনর স্কেলটা বলতে ভুলে গেছিলাম, বি ফ্ল্যাট মাইনর স্কেলের উপরে এটা আমি করেছি। তো এটাতে শুদ্ধ আর কমল সব নোট মিক্স আছে, ঠিক আছে। নি ধা পা পা ধা সা নি ধা পা মা, আবার হচ্ছে মা পা নি ধা পা মা গা, আবার হচ্ছে গা মা ধা পা মা গা রে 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 গা রে গা সা নি ধা পা। আবার দেখে নাও, নি ধা পা পা ধা সা নি ধা পা মা মা পা নি ধা পা মা গা গা মা ধা পা মা গা রে রে গা রে গা সা সা রে সা রে গা পা সা। আবার এখান থেকে এক টান আসবে, সা রে গা পা সা, আবার পা ধা সা নি ধা পা মা মা পা নি ধা পা মা গা গা মা ধা পা মা গা রে রে গা রে গা সা। এবার হচ্ছে একবারে গাতে এসে দাঁড়াবে, সা রে গা পা সা রে গা রে গা রে গা সা নি রে। আবার রে কমল গা শুদ্ধ গা মা রে গা গা মা গা মা গা মা গা রে সা রে গা রে গা রে সা নি রে রে গা রে গা রে সা নি রে রে গা গা মা গা মা গা মা গা রে সা। হয়ে গেল। গা সা গা গা সা গা গা সা সা গা গা সা সা গা গা সা নি সা গা গা সা সা গা গা সা সা গা গা সা নি পা। তাহলে পা নি রে নি পা নি রে নি পা নি রে নি পা নি রে নি মা গা রে সা সা গা গা সা সা গা গা সা সা গা গা সা নি পা নি রে পা নি রে নি পা নি রে নি মা গা রে সা। এইটুকুই, এটুকুই, এইটুকু তোমরা দুবার ধরে বাজাবে, রিপিট করে করে বাজাবে, দেখবে খুবই সুন্দর লাগবে। তো এখানেই টিউটোরিয়ালটা শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। জয় নিতাই, হরে Krishna, হরি বল।